সে তোমায় ভালো বাবা, আমি তোমায় তোমায় ভালোবাসি গো বাবা, আমি যখন আমি তাকে যেই কানে তোমার নামটি রাখি গো মনে, যখন আমি
তাকি যেখানে
তোমার নামটি রাখি গো মনে, গানে গানে ডাকি বাবা গো বাবা, গানে গানে
বাবা গো বাবা,
নিরলে বসি গো বাবা, আমি তোমায় সে বাবা গো বাবা,
আমি তোমায় ভালোবাসি,
তোমায় ভালোবাসি গো বুরহান শাহ,
আমি তোমায় ভালোবাসি।
বাবা তুমি নায়েবে রাসূল, বাবা তুমি অকুলের কোল, বাবা তুমি
নায়েবে রাসূল,
তুমি বাবা অকুলের কোল, বেলায়তের
নূরে ভরা গো
বাবা বেলায়তের
নূরে ভরা গো
রেজবি তোমার মুখের হাসি গো বাবা,
আমি তোমায় ভালোবাসি,
তোমায় ভালোবাসি গো বাবা,
তোমায় ভালোবাসি।
আরে আদো বুদ্ধি নাই গো সাহস বল, শুধু তোমার দয়ায় সম্ভব। আদো বুদ্ধি শুধু তোমার দয়া, দয়া ভিক্ষা পাবো বুরহান সারে বাবা, দয়া ভিক্ষা পাবো বলে গো বাবা, এই নাই আশা করি গো বুরহান শাহ, আমি তোমায় বাবা গো বাবা, আমি
তোমায় ভালোবাসি,
বাবা গো বাবা, আমি তোমায়
ভালোবাসি,
তোমায় ভালোবাসি গো বাবা,
আমি তোমায় ভালোবাসি।
কোন বাদেশে তাকো গো বাবা, তুমি কোন বাদেশে তাকো, কোন বাদেশে
তাকো গো বাবা, তুমি কোন বাদেশে।
ওরে প্রতি রাতিরে স্বপ্নে আইসা গো বাবা, আমায় তুমি ডাকো গো বাবা, তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। মারহাবা লা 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 আল্লাহ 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 আল্লাহ। ওরে তাই বুঝি আজ বুক ভেসে যায়, ও তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে বুরহান শাহ আমায় কাদা রে ভালোবাসি লে রে বাবা আমায় কাদা রে। ওরে তাই বুঝি আজ যায়, তাই বুঝি নয়নের জলে আমায় কাদালে এই ভালোবাসে বলে রে দয়াল রে দয়াল
আমায় কাদালে।
ওরে ভালোবাসার এমন কাঁদিতে দিবানিশে ভালো
এমন রীতি
কাঁদিতে গই দিবানিশে, তবু নামের মালা গাতে,
তবু নামের মালা
পরাবো গলে আমায় কাদা লে ভালো। ওরে বাজান আমায় কাদা রে বাজান, ওরে ভালোবাসা করে যে সে আছে ভবের মাজন,
আশা করে দে
সে হইয়াছে ভবের মাজন। হু আল্লাহ হু আল্লাহ হে পাই বলুকে বা বলুকে শালা কোন কথার আরে ভালোবাসি বলে রে বুরহান শাহ আমায় কাদা রে রে বুরহান শাহ। ওরে ভালোবাসি বলে রে দয়াল আমায় কাদালে রে বাবা জান লে রে বাবা জান আমায় বলে বলি যতই বলি রে ওরে মান্নান শাহ আমার ততই বারে যন্ত্রণা বুরহান সারে আমি যে আর সই দে বাবা আরে না ও সোনা
বন্ধু আরে
এ ওরে বাজান আমি যে আর সইতে বাবা আরে না বাবা বলে বলি
বলি রে।
ওরে বাজান তো তুই বারে যন্ত্রণা বুরহান শাহ আমি যে আর সবাইতে আরে না ও দানের মিজান শাহ দয়াল রে বান্ধব আমি যে আর কাজল কা কাজল কালো বউ অন্ধ বাবা মাবার I হায় হায় মিষ্টি মুখের হাসি আয় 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 এক নজর না দেখলে রে বাজার মনে লাওয়া আগে বেতা আমার হাওয়া কাজল কালো বউ মিষ্টি মুখের কথা এক নজর না দেখলে রে বাজার তোরে অন্তরে বিরহের সীতারে দয়াল তোমার আবুলকে দাও সাবার নোনা বাজান রে বাবা আমি যে আর ও শোনাবো দোয়া আমি যে আর ও শোনাবো বন্ধুয়া আমি যে আর সইতে আমল শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, ওই লাগে মোর মরণে আমার মরণ মরণের কাওয়ালে তাই গো সামনে বাজার আমার মরণের কাওয়ালে তাই গো সামনে মারহাবা লা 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 লা। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, মানাচা হরেক রকম
দিয়া মিলাইছে মেলা।
বাবা বুরহান সাতর দরবারে সব পাগলের খেলা, জামান সাতর
দরবারে সব পাগলের খেলা।
আল্লাহ এই হায় হায় রে হায় হায় আল্লাহ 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 আল্লাহ। আমার বাবা মাওলানা গো বুরহান শাহ মাওলানা,
শাহ মাওলানা গো বুরহান শাহ মাওলানা।
আশেক আশেক রাসুল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আশেক রাসুল মদিনার ফুল
আমার বাবা মাওলানা।
আল্লাহ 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 আল্লাহ। রোজের মাইনা রোজে চাই না, কিতা বিনা বেতনে চাকরি করতে রাজি আছে কিনা? যদি হাত না দেখাবেন মনে করুন আপনারা বুঝি বিনা বেতনে চাকরি করতেন না। সুরটা আমার সাথে দেওয়ান যাব। ওরে বিনে মাইনাই করব চাকরি, বুরহান শাহ তোমার দরবারে চাকর নিরাকি, জামান শাহ তোমার দর চাকর।
তুমি হইলা ভক্তের স্বামী, আমার কাছে কি দন আছে বাবা কি দি। তার মন জোগানোর মতন আমাদের কাছে কিছু আছে? কথাটা আসতে হয়ে গেল না? তার মন মজানোর মতন আমাদের কাছে কিছু নাই, শুধু আছে কি ক ভালোবাসা। কি আছে? কি আছে? কি দন আছে কি দন দিও বাবারে। অনেক বছর পরে এই মান্নানের জামানের দরবার শরীফে আসছি। যারা পুরাতন আছেন এরা আমার অবশ্যই চিনেন। ছোটবেলা থাকতে এই দরবারের সাথে আমার আওয়াজ যাওয়া, চিনেন না অনেকে? অনেক মন কাঁদে দরবার শরীফের জন্য। অনেক মাহফিল করছি আমি আর বাবুল রেজভী এই দরবারে অনেক মাহফিল করছি। এত বছর পরে আইসা মনটা কিছুটা হইল ভরছে, মনটা কিছুটা হইল ভরছে। যদিও আফসোসটা যদি আর একটু আগে দিত তাইলে খেলাটা জমান যেত, ঠিক না বেটি? বিচ্ছেদ, আর কি বিচ্ছেদ শুনবেন, বিচ্ছেদের বস্তা তো এনো আছে। কি আছে বিচ্ছেদের? কশুক পাখিটা গেল মারা একটা তীরে, পাইয়া গো আমি আজও কান্দি মান্নান সারেলা। রহমতের সময় বাবা, রহমতের সময়টা, এই সময়টার মধ্যে কয়েকটা চোখের পোটা পানি ফালান, যদি ফালাইতে পারেন এমনও হইতে পারে আজকের এই মাহফিলটা আপনার জীবনের কল জীবনের কবুলিয়ত মাহফিল হইতে পারে। কলঙ্কিনী হইলাম প্রাণ বন্ধু ও বাজান রে, কলঙ্কের হইলাম সোনা বন্ধু, আমি তবু তার মনে পাইলাম না জাতি। কুলমান দিয়া গো আমি আজও কান্দি মিজান সারে লাগি।
মিজান শাহ আমারে কই তোরে জিলন, আমার চিনস না, তুমি কোন এক সময় দেখবে তুই আমার মাজারে দাঁড়ায় দাঁড়ায় কানবে। দূরদেশের বন্ধু হইলে জানতাম চিঠি দি ও মান্নান শাহ, দূরদেশের বন্ধু হইলে জানতাম চিঠি সে যে আমায় গেছে ছেড়ে জন ও মেরে লাগি আরে আমি আইজ কান্দি পাকি তার লাগি আমি আইজ কান্দি পাকি। দুই দিনের পিরিতি নারে বুরহান সাজাইতাম বুকে চাপাই। তার সাথে কি দুই দিনের পীড়িত করছি? তার সাথে আমার পীড়িতটা আউয়ালে আখেরে, জাহেরে বাতেনে, ঠিকটা বেঠে। দুই দিনের পীড়িতি নারে বুরহান সাজাইতাম চাপাই, এত দিনের ভালোবাসা কেমনে আমি আজও কান্দি পা গিয়া, আমি আজও কান্দি দয়া। ওরে কাজল বলে এত গান আমি গাইলাম যারে লাগি, অদম ঝিলনে কান্দে এত গান আমি গাইলাম যারে লাগিয়া, মাতাল রাজাক বিনে বিদায় নিবে আমি তার গা আন্দার দিয়া গো। বসেন, আমি আজও কান্দি, সবাই বসেন, কি তারে লাগিয়া আমি আজও কান্দি, তারপরে পাখি তারে লাগি সুকই তো অমরিলে রে জামান শাহ, ও জামান শাহ পৈরা চরণ তলে সুখ হইত অমরিলে রে বুরহান শাহ, ও বুরহান শাহ পৈরা চরণ তলে। তার চরণে মরতে চাই কি চাই না? তার চরণে মরতে চাই কি চাই না? আ আশেকে রাসূল, আশেকে ভক্ত যারা, তারা বলে দয়াল আজরাইলকে আমার কাছে পাঠাইও না। কারে পাঠাইও না? ক আজরাইলকে পাঠাইও না, তুমি নিজে, তুমি নিজে আমার জানটা কবজ করো। আগে আমি রাখছি বলে ও বুরহান শাহ গে আমি রাখছি বলে এ লয়া যায় সময় রে হলে, যার তার শোনে আমি কেমন করে অদমজি লনে কান্দ অদ মনি রবে কান্দে রইল সেই প্রেম প্রত্যাশা। আয় দয়াল আগে নালিশ কইরা রে রাখি, আবার যেন তোমার আর শান গামুনি গাইতাম নে, ওই আমি মরলে যেন পাই তোমার, যে তোমায় ভালো।